বিসমিল্লাহির রহমানির রহিম। চ্যানেলের দর্শক সবাইকে শুভেচ্ছা এবং সালাম রইল এবং সেই সাথে শুভ দিন। আজকের আমাদের আলোচনার বিষয় নির্বাচনী জোট। আজকে আমরা আলোচনা করব গণ অধিকার এবং বিএনপির জোট করা এবং না করা বিষয়ে। আজকের সংবাদপত্রে আপনারা দেখেছেন যে গণ অধিকার পরিষদের সাথে বিএনপির দুইটি আসনে ভাগাভাগি হচ্ছে, অর্থাৎ বিএনপি গণ অধিকার পরিষদকে দুইটি আসনে ছেড়ে দিচ্ছে। আসুন এই বিষয়টা গণ অধিকার পরিষদ কিভাবে দেখছে বা আগামীকাল কি হতে পারে সে বিষয়ে একটু আলোচনা করি। গণ অধিকার পরিষদের আহ্বায়ক এবং সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর বাংলাদেশের একজন সাবেক ছাত্রনেতা, বর্তমানে একজন জাতীয় পর্যায়ে একজন জাতি আলোচিত নেতা এবং ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন এবং সংগ্রামে তিনি অত্যন্ত সোচ্চার এবং ত্যাগী একজন নেতা ছিলেন। বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে বলা হয় ডাকসু ভিপি নুরুল হক নূর মার খেতে খেতেই নেতা হয়ে গিয়েছেন। অপরদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের গণতন্ত্র রক্ষা, বাংলাদেশের উন্নয়ন এবং বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনা সহ বিভিন্ন বিষয়ে আন্দোলন সংগ্রামে সবসময় সোচ্চার ছিল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে অনেকদিন ধরে রাজনৈতিক পরিমণ্ডলে একটা কথা প্রচলিত ছিল, গণ অধিকার পরিষদ এবং বিএনপির মধ্যে আসন প্রশ্নে একটা সমঝোতা হতে পারে এবং সম্ভবত বিএনপি নুরুল হক নূরের জন্য পটুয়াখালীর একটি আসন এবং গণ অধিকার পরিষদের আর এক নেতা রাশেদের জন্য ঝিনাইদহের একটি আসন ছেড়ে দিতে পারে। আজকের বিভিন্ন দৈনিকে এ বিষয়ে একটি প্রতিবেদন বা সংবাদ প্রকাশিত হয়েছে। তারপর দিনের অপরাহ্নে গণ অধিকার পরিষদ নেতা হাসান আল মামুন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি সেখানে নিশ্চিত করেছেন বিএনপির সাথে গণ অধিকার পরিষদের কোনো আসন ভাগাভাগি হচ্ছে না এবং আগামীকাল এ বিষয়ে তারা সংবাদ সম্মেলন করে তাদের অবস্থান ব্যাখ্যা করবেন। একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি হিসেবে আমি গণ অধিকার পরিষদের এই সিদ্ধান্তকে সমর্থন করি, কারণ একটা রাজনৈতিক দল হিসেবে গণ অধিকার পরিষদ এখনো তার শৈশব পার করছে। এ সময়ে যদি তারা একটা বা দুইটা আসনের প্রশ্নে আসন্ন সরকারি দল বিএনপির সাথে একটা সমঝোতায় যায়, তাহলে দল হিসেবে এই দল আসলে বেশি দিন এক্সিস্ট করবে না। কেননা নূরের এবং রাশেদের জাতীয় পর্যায়ের রাজনীতি বা বাংলাদেশের রাজনীতিতে একটা আলাদা ইনফ্লুয়েন্স আছে, তাদের একটা আলাদা গ্রহণযোগ্যতা আছে। এই দলটি আস্তে আস্তে আগাচ্ছে এবং আমি আমার নিজ জেলা সহ দেশের বিভিন্ন স্থানে উপজেলা এবং ইউনিয়ন পর্যায়েও তাদের অবস্থান লক্ষ্য করেছি। অর্থাৎ এই দলটা একটা অবস্থান ইতিমধ্যে বাংলাদেশে তৈরি করেছে। এখন যদি এই দল আসন্ন সরকারি দলের সাথে জোট করে সরকারি দলের ভোট ব্যাংক নিয়ে, সরকারি দলের সাপোর্ট নিয়ে সংসদে বসে, এই দল কি জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে? অবশ্যই নয়। কেননা মাত্র দুইটি আসন নিয়ে তারা যখন সংসদে যাবে এবং বিএনপি যখন সংসদে বিভিন্ন ধরনের ভুল করবে বা রাষ্ট্র পরিচালনায় বিভিন্ন ধরনের ভুল করবে, তারা কিন্তু সরকারের সমালোচনা করতে পারবে না। কেননা তারা তো বিএনপির ভোটারদের ভোটেই জিতে এমপি হয়েছে। এজন্য গণ অধিকার পরিষদের বিএনপির সাথে জোটে না যাওয়ার সিদ্ধান্তটা অবশ্যই যৌক্তিক। এবং আরেকটা বিষয়, কোনো রাজনৈতিক দল যদি তার জন্মের শুরুর দিকে আপোষ করে ফেলে, জনগণ তাকে একটা আপোষকামী দল হিসেবে চিত্রিত করে ফেলে এবং সেই দল আর কখনো জনগণের মণিকোঠায় অবস্থান নিতে পারে না। তো গণ অধিকার পরিষদ যে সিদ্ধান্তটা নিয়েছে আপোষ না করার অথবা আপোষকামিতার রাজনীতির দিকে না যাওয়ার, এটা অবশ্যই তাদের ভালো সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। ছাত্র রাজনীতিতে তাকে আমরা দেখেছি তৎকালীন শাসক দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের দ্বারা বহুবার নির্যাতিত নিপীড়িত হতে, কিন্তু কখনোই তার নিজ অবস্থান থেকে না সরে আসতে। এজন্য সে যদি এখন শুধুমাত্র একজন সংসদ সদস্য হওয়ার আকাঙ্ক্ষায় অথবা তার দলের দ্বিতীয় ব্যক্তি সহ সংসদ সদস্য হওয়ার আকাঙ্ক্ষায় তারা যদি বিএনপির সাথে একটা জোট করেন, অবশ্যই এতে তার দলের অন্যান্য যারা নেতাকর্মী বা অন্যান্য যারা সংসদে যাওয়ার মতো যোগ্য, তারা মনক্ষুণ্ণ হবেন এবং তাদের দলে একটা সাংগঠনিক তাদের দল সাংগঠনিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আমি মনে করি নূরের মতন একজন বলিষ্ঠ কণ্ঠস্বর বাংলাদেশের রাজপথে থেকে আগামীতে যে সরকার আসছে সেই সরকারের বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে বা সেই জনগণের পাশে থাকা, অথবা সেই সরকারের সমস্ত ভুল ত্রুটিগুলো রাজপথে থেকে ধরিয়ে দেওয়া, অথবা সেই সরকার যদি জনগণের উপরে কোনো নিপীড়নমূলক কর্মকাণ্ড করে সেই কর্মকাণ্ডগুলো সরকারকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া, প্রয়োজনে জনগণকে সাথে নিয়ে সরকারের বিরুদ্ধে যাওয়ার জন্য নূরের মতো এবং রাশেদের মতো নেতাদের রাজপথে প্রয়োজন আছে। প্রত্যাশা করব নূর এবং রাশেদ অথবা তার দল অবশ্যই আগামীকাল রাজনৈতিক পরিপক্কতার পরিচয় দিবে, জনগণের সাথে থাকবে, আগামী দিনে জনগণের সাথে থাকার তারা সংগ্রাম করবে, চেষ্টা করবে এবং এরই ধারাবাহিকতায় অবশ্যই একদিন বাংলাদেশের জনগণ তাদের প্রত্যাশা এবং তাদের প্রাপ্তির ইচ্ছাটা নুরুল হক নূরের কাছে সমর্পণ করবে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।